পরের অঙ্কটায় বলেছে সাঁইত্রিশ point five percent of a number is added to itself, then result became তেরোশো কুড়ি, ফাইন্ড the original number. ঠিক আছে, ভিডিওটা পজ করে অঙ্কটা ট্রাই করলে করার পরে এবার দেখে নাও। দেখো আমরা এতদিন কীভাবে শিখেছি সেটাও আমরা দেখব, এখন আমরা অনুপাতের মাধ্যমে সমস্ত অঙ্ক করব। ঠিক আছে, সেটাও আমরা কীভাবে করেছি করব সেটাও আমরা দেখব। ওকে, এখন আমরা আগের প্রসিডিওর করবো, এখন সমস্ত অঙ্ক হবে অনুপাতের মাধ্যমে। বলছে সাঁইত্রিশ point five percent of a number is added to itself. একদম ছোটোবেলায় কী করে শিখ করতাম, যেটা জানি না সেটাকে এক্স ধরতাম, তাহলে ধরে ধরি সংখ্যাটি কত ধরতাম, তাহলে তার সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট কত, এক into equal to sorry X into সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ বাই একশো। কোনো ডাউট নেই। বলছে নিজের সাথে যোগ করা হয়েছে, মানে এক্সের সাথে সাঁইত্রিশ পূর্ণ ফাইভ বাই একশো এটা যোগ করা হয়েছে, যোগ করার পরে বলছে সংখ্যাটা তেরোশো কুড়ি হয়েছে, সেখান থেকে এক্সের ভ্যালু বার করতে বলেছে। তাহলে এই দুটো যোগ করলে কত থাকছে, এক্স কমন যাচ্ছে, উপরে একশো চলে যাচ্ছে আসছে, মানে একশো সাঁইত্রিশ পূর্ণ পয়েন্ট একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ এক্স বাই একশো ইকুয়াল টু কত থাকছে তেরোশো কুড়ি। আচ্ছা, এক্স ইকুয়াল টু কত থাকছে তেরোশো কুড়ি ইন্টু একশো বাই একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ। পাঁচটাকে তুলে দিলাম, এখানে একটা শূন্য বাড়িয়ে দিলাম, তারপরে আমাদের সেই বিশাল লেন্দি ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করে একটা ভ্যালু পাবো, সেটাই হলো গিয়ে আমাদের অ্যান্সার। আচ্ছা ভালো কথা, এইটা তো প্রসিডিওর তো হলো, এটা আমরা ছোটোবেলা করতাম। যখন আরেকটু বড় হলাম তখন কীভাবে করতাম, তখন কি করে করতাম, তখন সংখ্যাটিকে একশো ধরতাম, ধরি সংখ্যাটি একশো, তাহলে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট মানে কত, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, তাহলে একশো সংখ্যা, তা সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট বাড়ালে কত হয় একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, তাহলে একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ ইকুয়াল টু আগে লিখতাম কত তেরোশো কুড়ি, একে কত তেরোশো কুড়ি বাই একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, আর এখন কত একশোতে কত, কারণ সংখ্যাটি একশো আমরা ধরেছি, তাহলে একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ যদি তেরোশো কুড়ি হয়, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট বাড়ানোর পরে তাহলে একশো কত, সেটাই হলো অ্যান্সার, তেরোশো কুড়ি ইন্টু একশো বাই একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ। আবার আমরা সেই একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচকে ভাগাভাগি গুণাগুণি কাটাকাটি সব কিছু করবো, মোস্ট প্রবাবলি এগারো দিয়ে ভাগ যাবে, সেভাবে করে করবো। এই গেল, এতদিন আমরা এভাবে করে এসেছি, এইবার আমরা একটু বুদ্ধি খাটিয়ে করবো। ঠিক আছে, এবার আমরা একটা শর্টকাট প্রসেস করবো। আচ্ছা, এখানে কিছু মনে রাখার কিচ্ছু করার নেই, যখনই Percentage যখন অঙ্ক দেবে তখনই তাকে কি করবে, ভগ্নাংশে নিয়ে যাবে। Percentage মানে একশোতে আছে, সেটাকে আমরা প্রথমে ভগ্নাংশে টার্ম করে নিয়ে যাব। তাহলে সাঁইত্রিশ পূর্ণ একের দুই পার্সেন্ট আমরা অলরেডি মুখস্থ করে এসেছি, যাই হোক যদি নাও থাকে তাহলেও দেখো সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর এক পঁচাত্তর বাই দুই ইন্টু এক বাই একশো, তিনের আট পেয়ে গেলাম, শেষ অঙ্ক এখানেই শেষ হয়ে গেল। এবার দেখো কত সোজা হয়ে যায়। যদি সংখ্যাটিকে আগে আমরা একশো ধরেছিলাম, এবার সংখ্যাটিকে আমরা ধরবো কত, আট। সংখ্যাটি যদি আট হয় তাহলে তার সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা সাঁইত্রিশ পূর্ণ একের দুই পার্সেন্ট কত, তিন। সংখ্যাটি যদি আট হয় তাহলে তার সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট তিন। তাহলে সংখ্যাটির সাথে যদি সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট যোগ করা হয় তাহলে আটের সাথে তাহলে কত যোগ করা হয়, তিন যোগ করা হয়। তাহলে সংখ্যাটি যদি আট হয় তার সাথে তিন যোগ করা হলে কত হবে, এগারো। তাহলে এগারো ইকুয়াল টু বলছে তেরোশো কুড়ি, আর সংখ্যাটি কত, আট, তাহলে আট কত, তেরোশো কুড়ি বাই এগারো ইন্টু আট। ব্যাস এতটাই সোজা অঙ্ক। এগারো দিয়ে ভাগ যাবে, এগারো অক্ষে এগারো, দুই আট বারো ছিয়ানব্বই, নশো ষাট অ্যান্সার। জাস্ট এত কিছু করার, এত কিছু হেক্টিক ক্যালকুলেশন করার দরকারই নেই, কতটা ক্যালকুলেশন অ্যাভয়েডেড। আচ্ছা, এগারো দিয়ে তেরোশো কুড়িকে ভাগ যাবে সেটা আমরা কেন কি করে বুঝতে পারবো? কোনো সংখ্যার, আচ্ছা এটা কি হবে, বিজোড় স্থানীয় অঙ্ক, আর তিন আর শূন্য কি জোড় জোড় স্থানীয় অঙ্ক। তাহলে কোনো সংখ্যার বিজোড় স্থানীয় অঙ্কের যোগফল আর জোড় স্থানীয় অঙ্কের যোগফল এর বিয়োগফল যদি এগারো দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য। কি বললাম, বিজোড় স্থানীয় সংখ্যার অঙ্কের যোগফল, বিজোড় স্থানীয় সংখ্যা কত, এক আর দুই, তাহলে এক আর দুই যোগ করলে কত থাকছে, তিন। আর জোড় স্থানীয় অঙ্ক সংখ্যা কত, তিন আর শূন্য, তিন আর শূন্য যোগ করলে কত থাকছে, তিন মাইনাস তিন, তিন মাইনাস তিন বাই এগারো, তিন মাইনাস তিন মানে কিন্তু শূন্য, শূন্যকে এগারো দ্বারা ভাগ যায়, শূন্যকে পৃথিবীর সমস্ত সংখ্যা দ্বারা ভাগ যায়, তার মানে এই যে তেরোশো কুড়ি সংখ্যাটি কত, এগারো দ্বারা বিভাজ্য। ঠিক আছে, মনে রাখবে শূন্যকে সব সংখ্যা দ্বারা ভাগ যায়, কিন্তু পৃথিবীর কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ যায় না। যদি কোনো সংখ্যা নিচে শূন্য থাকে তাহলে সেটার মান হয় অসংজ্ঞাত।